বন্ধুরা, কি হবে যখন একজন সাধারণ তরুণী ন্যায় বিচার চাইতে থানায় আসে আর পুলিশ তার গায়ে হাত তোলে? পুলিশ যখন জানতে পারে সেই তরুণী আর কেউ নয়, সেই জেলার IPS অফিসার অনিন্দিতা রায়চৌধুরী, কি হবে তখন? আজকের গল্পে এমনই এক ন্যায় ও নিষ্ঠাবান পুলিশ অফিসারের গল্প তোমাদের বলতে যাচ্ছি। লাল রঙের সালোয়ার কামিজ পরা অসম্ভব সুন্দরী এক সাধারণ তরুণী মালদা বাজারের দিকে হেঁটে যাচ্ছিলেন। কেউ জানত না যে এই সাধারণ দেখতে তরুণী আসলে জেলার IPS অফিসার অনিন্দিতা রায়চৌধুরী। অনিন্দিতা ইচ্ছা করে এই ছদ্মবেশ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো দিনের কথায় ডুবেছিলেন এবং ভাবছিলেন আজ পুরনো দিনের মতো রাস্তার ধারে ঠেলা গাড়ি থেকে গরম লুচি আর আলুর দম খাবেন। একটু এগোতেই তার নজর পড়ল রাস্তার ধারে একটি ছোট ঠেলা গাড়ির ওপর। সেখানে প্রায় পঁয়ষট্টি বছর বয়সের একজন বৃদ্ধা লুচি আলুর দম বিক্রি করছিলেন। আইপিএস অনিন্দিতা ধীরে ধীরে হেঁটে ঠেলার কাছে পৌঁছালেন এবং হেসে বললেন, মাসিমা, এক প্লেট গরম লুচি আর আলুর দম দিন তো। বৃদ্ধার সঙ্গে সঙ্গে হেসে গরম লুচি আর আলুর দম প্লেটে পরিবেশন করলেন। অনিন্দিতা যেই প্রথম কামড়তে নিলেন, তার মুখে হাসি ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার এই খাবার খুব প্রিয় ছিল। তিনি চুপচাপ লুচি আলুর দমের স্বাদ উপভোগ করছিলেন। ঠিক তখনই হঠাৎ সেখানে ইন্সপেক্টর রাজেশ শর্মা কয়েকজন কনস্টেবলের সাথে এসে ঠেলা গাড়ির কাছে দাঁড়িয়ে চিৎকার করে বলল, এই বুড়ি, জলদি টাকা বের কর। হঠাৎ এই আওয়াজে লুচি বিক্রেতা বৃদ্ধা ভয় পেয়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। তিনি ভয় পেয়ে বললেন, বাবা, এখন তো দিনের শুরু, এখনও তো আমি কিছুই রোজগার করিনি। ক্রেতাও এই তো সবে আসছে, সন্ধ্যায় আসুন, তখন দিয়ে দেব, এখন সত্যি টাকা নেই। এই কথা শুনে ইন্সপেক্টর রাজেশ রেগে আগুন হয়ে গেল। সে কিছু না ভেবেই ওই বৃদ্ধার গালে সজোরে একটি চড় মারল। এই দৃশ্য দেখে আইপিএস অনিন্দিতার রক্ত গরম হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে এসে কঠোর স্বরে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছে কিসের টাকা চাইছেন এবং কেন? কোন অধিকারে আপনি এদের চড় মারলেন? কোনো গরিব পরিশ্রমী মহিলার সাথে এমন ব্যবহার করার আপনার কোনো অধিকার নেই। ইন্সপেক্টর রাজেশ অনিন্দিতার দিকে রেগে তাকিয়ে বলল, তুমি কে? কোন অধিকার বলে মাঝখানে কথা বলছো? সরে যাও, না হলে তোমাকেও ঝামেলায় ফেলবো। তুমি মাঝখানে এসো না, বেশি কথা বললে এক্ষুনি তোমায় অ্যারেস্ট করব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। অনিন্দিতা রাগে চোখ বড় করে উত্তর দিলেন, দেখুন, আপনি যা করছেন তার সম্পূর্ণ ভুল। আপনি এই মহিলার ওপর অত্যাচার করছেন এবং এর ফল আপনাকে ভোগ করতে হবে, শুধরে যান। এই শুনে ইন্সপেক্টর রাজেশ আরও রেগে গেল। সে নিজেকে ধরে রাখতে পারল না এবং অনিন্দিতার গালে সজোরে একটি চড় মারল। চড়টি এতটাই জোরে ছিল যে অনিন্দিতা একটু টলে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। তাঁর চোখে এখন রাগের আগুন জ্বলছে। তিনি চিৎকার করে বললেন, আপনি আমার ওপর হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর দায়ের করব। ইন্সপেক্টর রাজেশ হেসে উঠল এবং হুমকি আর ইফটিজিংয়ের সুরে বলল, আরে বাবা, এফআইআর? কি মিষ্টি চেহারা তোমার! যদি বেশি ছটফট করো তাহলে এই মিষ্টি চেহারা এমন নষ্ট করে দেব যে কেউ চিনতে পারবে না। চুপচাপ এখান থেকে সরে পড়ো, না হলে তোমার এই সালোয়ার কামিজ ছিঁড়ে দেব। এই কথা বলে সে আবার লুচি বিক্রেতা বৃদ্ধার দিকে ঘুরল।
সে তার কলার ধরে চেঁচিয়ে বলল, এই বুড়ি, বেশি চালাকি করবি না, জলদি টাকা বের কর, নয়তো তোর ঠেলা দাঁড়িটা এখানেই রাস্তায় ভেঙে দেব। এই বলেই ইন্সপেক্টর রাগে ঠেলা দাঁড়িতে একটি সজোরে লাথি মারল। ঠেলা দাঁড়ি উল্টে গেল এবং সব লুচি আর আলুর দম রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারি বৃদ্ধা ভয়ে কাঁপতে লাগলেন, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি হাঁটু গেড়ে বসে ছড়িয়ে থাকা লুচি কুড়োতে লাগলেন এবং কাঁদতে কাঁদতে বিড়বিড় করতে লাগলেন। ঠিক তখনই ইন্সপেক্টর রাজেশ রাগে তার লাঠিটি তুলে বৃদ্ধার পিঠে সজোরে আঘাত করল। মহিলা ব্যথায় চিৎকার করে উঠলেন এবং হাত জোড় করে কাকুতি মিনতি করতে লাগলেন। এই দৃশ্য দেখে অনিন্দিতা রায়চৌধুরীর রক্ত টকবক করে ফুটতে লাগল। তিনি আর সহ্য করতে পারলেন না। রাগে এগিয়ে গিয়ে বললেন, মাসিমা, আপনাকে কারো কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাকে আপনার আসল জায়গা দেখিয়েই ছাড়ব। ইন্সপেক্টর রাজেশ ঠাট্টা করে হেসে বলল, আরে তুই আমায় আমার আসল জায়গা দেখাবি? তোর সাহস দেখে হাসি পাচ্ছে। যা নিজের কাজ কর, আর যদি আরেকবার আমার চোখের সামনে পড়িস তাহলে তোর সাথে কেমন ব্যবহার করতে হয় তা আমি ভালো করেই জানি। এই বলে ইন্সপেক্টর আর তার সাথে থাকা কনস্টেবল হাসতে হাসতে সেখান থেকে ফিরতে লাগল। যেতে যেতে ইন্সপেক্টর ফিরে তাকিয়ে বৃদ্ধাকে হুমকি দিল। অনিন্দিতা সঙ্গে সঙ্গে বৃদ্ধার কাছে গেলেন এবং ঝুঁকে আদর করে বললেন, মাসিমা, আপনি ঠিক আছেন তো? এই পুলিশওয়ালাদের শিক্ষা দেওয়া এবার আমার কাজ। বৃদ্ধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি কাঁপতে কাঁপতে স্বরে বললেন, মা, তুমি আমার জন্য এত করলে কেন? আমার জন্যই তোমাকে মার খেতে হলো। ওরা খুব খারাপ লোক মা, তোমার জীবন নষ্ট করে দেবে, ছেড়ে দাও এসব। অনিন্দিতা দীর্ঘশ্বাস নিলেন। তার চোখে আগুন আর মুখে দৃঢ় সংকল্প স্পষ্ট দেখা যাচ্ছিল। না মাসিমা, এবার অনেক হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। এই লোকদের তাদের অপরাধের শাস্তি করিয়েই ছাড়ব। আপনি চিন্তা করবেন না, শুধু বাড়ি যান আর বিশ্রাম নেন। এই কথা বলে অনিন্দিতা রায়চৌধুরী সেখান থেকে বেরিয়ে প্রথমে সোজা সেই বৃদ্ধার বাড়ির দিকে গেলেন। বাজারের লোকজনের কাছ থেকে তিনি ঠিকানা জেনে নিলেন। বৃদ্ধার নাম পুষ্পরানী দেবী। তার বাড়ি ছিল বাজারের পেছনের দিকে একটি বস্তিতে। ছোট নড়বড়ে একটি টালির চাল দেওয়া ঘরে পুষ্পরানী দেবীর পুরো সংসার। অনিন্দিতা যখন সেখানে পৌঁছালেন, দেখলেন পুষ্পরানী দেবী মাটিতে বসে কাঁদছেন আর তার পাশে তার দশ বছরের নাতি রাজু ভয়ে জড়সড় হয়ে বসে আছে। রাজু বাবা দিনমজুরের কাজ করে, কিন্তু কাজের অভাবে প্রায়ই ঘরে টাকা আনতে পারে না। পুষ্পরানী দেবীর এই লুচি আলুর দম বিক্রি তাদের পরিবারের একমাত্র ভরসা। পুষ্পরানী দেবীর হাতে কালকের চরের দাগ স্পষ্ট। অনিন্দিতা ধীরে ধীরে তার পাশে বসলেন। রাজু অপরিচিতা মহিলাকে দেখে ভয় পেয়ে আরও কাছে চলে গেল ঠাকুমার। অনিন্দিতা কোমল স্বরে বললেন, মাসিমা, দেখুন, আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমারই ডিপার্টমেন্টের একজন এসে আপনাকে এত কষ্ট দিল। আপনাদের এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তিনি রাজুর মাথায় হাত বুলিয়ে দিলেন। রাজু তখনও কাঁদছিল। তিনি বুঝতে পারলেন এই সামান্য রোজগারেই এই পরিবারের পেট চলত। আজকের এই ক্ষতি তাদের পুরো পরিবারকে অনাহারে রাখবে। অনিন্দিতার চোখে জল এসে গেল। তিনি পকেট কেটে কিছু টাকা বের করে পুষ্পরানী দেবীর হাতে গুজে দিলেন। এটা রাখুন মাসিমা, আজকের দিনের জন্য। কাল থেকে আর কষ্ট করতে হবে না। আপনি শুধু এখন বিশ্রাম নিন। এই কথা বলে অনিন্দিতা রায়চৌধুরী সেখান থেকে বেরিয়ে প্রথমে সোজা সেই বৃদ্ধার বাড়ির দিকে গেলেন। বাজারের লোকজনের কাছ থেকে তিনি ঠিকানা জেনে নিলেন। বাড়ি পৌঁছে রাস্তার সব ঘটনা এবং পুষ্পরানী দেবীর পরিবারের দুঃখ তার মাথায় ঘুরতে লাগল। তিনি অনুভব করলেন জল মাথার ওপর দিয়ে চলে গেছে। এবার তিনি মন থেকে প্রতিজ্ঞা করলেন, এবার এদের ছাড়ব না। সবার আগে এই ইন্সপেক্টর রাজেশ শর্মার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করব আর একে সাসপেন্ড করিয়েই ছাড়ব। পরের দিন সকালে অনিন্দিতা রায়চৌধুরী নিজেকে সম্পূর্ণ সাধারণ মহিলার রূপে প্রস্তুত করলেন। কালো রঙের সালোয়ার কামিজ পরে এবং কোনো পরিচয়পত্র ছাড়া তিনি হরিয়ানা গেট থানায় পৌঁছালেন। ভেতরে ঢুকেই দেখলেন কাঠের কাউন্টারের পিছনে হেড কনস্টেবল অজিত কুমার ঝিমাচ্ছে। তার পেট টেবিলের ওপর ঠেকে আছে। এক কোণে আরো দুই কনস্টেবল বসে আছে। অনিন্দিতা কঠোর স্বরে বললেন, শুনুন অজিত। অজিতের ঘুম ভাঙল। সে বিরক্ত হয়ে চোখ খুলে অনিন্দিতাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। সাব ইন্সপেক্টর গজগজ করল, কি এই সময় কি করতে এসেছ এখানে? অনিন্দিতা শান্ত কিন্তু দৃঢ় স্বরে জবাব দিলেন, আমি এখানে রিপোর্ট লেখাতে এসেছি। হেড কনস্টেবল অজিত উঁচু গলায় জিজ্ঞেস করল, রিপোর্ট কার বিরুদ্ধে আর কিসের জন্য? অনিন্দিতা বললেন, ইন্সপেক্টর রাজেশ শর্মার বিরুদ্ধে, কারণ সেই গরিব লুচি বিক্রেতা বৃদ্ধার জন্য যাকে তোমরা রাস্তায় নির্যাতন করেছ, আর আমি যখন থামাতে যাই তখন আমাকেও মেরেছ এবং শারীরিকভাবে হেনস্থা করার হুমকি দিয়েছ। এই শুনে অজিত জোরে হেসে উঠল। তার হাসিতে নির্মমতা ছিল। সে বলল, রিপোর্ট? তুই লিখাবি আমার বিরুদ্ধে রিপোর্ট? চল ভাগ এখান থেকে, নয়তো থানার ভেতরে ভরে দেব। ঠিক তখনই ভেতরের ঘরের দরজা জোরে খুলে গেল এবং একজন এএসপি প্রশান্ত নন্দী থানার ভেতরে এলেন। তিনি অনিন্দিতাকে দেখলেন এবং তার গুফে তা দিয়ে গর্জালেন, কি হচ্ছে অজিত, এই মেয়েটিকে? অজিত উদাসীনভাবে উত্তর দিল, কিছু না সাহেব, এই সেই লুচি বিক্রেতা বৃদ্ধার ব্যাপারটা নিয়ে এসেছে, তাড়িয়ে দিচ্ছে একে। প্রশান্ত ধীরে ধীরে অনিন্দিতার কাছে এলেন, জিজ্ঞেস করলেন, কি নাম তোর? অনিন্দিতা দৃঢ়স্বরে বললেন, প্রিয়াঙ্কা দত্তা, আর আমি এখানে রিপোর্ট লেখাতে এসেছি। প্রশান্ত কঠোরভাবে হেসে বললেন, দেখ, আমাদের কাছে ফালতু কাজের জন্য সময় নেই, যাক বেরিয়ে যা এখান থেকে, নয়তো এই লকআপে ভরে দেব।
অনিন্দিতা নিজের জায়গা থেকে নড়লেন না। এটা দেখে প্রশান্ত রাগ চড়ে গেল। প্রশান্ত অনিন্দিতাকে ধাক্কা মেরে মেঝেতে ফেলে দিলেন। অনিন্দিতা সোজা মেঝেতে পড়ে গেলেন। মাথায় আঘাত লাগল। আঘাতের চেয়েও বড় ছিল অপমানের ক্ষত। অনিন্দিতা মেঝে থেকে উঠলেন এবং রাগে বললেন যে, আমি তোমাদের দুজনের এমন হাল করব যে তোমরা জল পান করার মতো থাকবে না। এই কথা শুনেই এএসপি প্রশান্ত অনিন্দিতাকে ধাক্কা মেরে থানা থেকে বাইরে বের করে দিলেন। এইসব দেখে ভেতরে দাঁড়িয়ে থাকা কনস্টেবলরা হেসে উঠল। অনিন্দিতা রায়চৌধুরী অপমান আর রাগ ভেতরে চেপে নিলেন। তার চোখে জল ছিল, কিন্তু তাতে আগুনও ছিল। তিনি মনে মনে কঠিন সংকল্প নিলেন, এবার এদের আমি ছাড়ব না। পরের দিনের সকালের দৃশ্য পুরো শহরকে অবাক করে দিল। সূর্যের প্রথম কিরণের সাথে সাথে এই রাস্তায় সাইরেনের শব্দ ছড়িয়ে পড়ল। দুটি পুলিশ জিপ সবার আগে রাস্তা পরিষ্কার করতে করতে চলছিল। তাদের পিছনে কালো কাচের আইপিএস অনিন্দিতা রায়চৌধুরীর অফিসিয়াল গাড়ি ছিল। অনিন্দিতার গাড়ি হরিয়ানা গেট থানার প্রধান দরজায় এসে থামল। গাড়ির দরজাগুলো একসাথে খুলে গেল। আইপিএস অনিন্দিতা উজ্জ্বল সাদা রঙের সরকারি পোশাকে গাড়ি থেকে নামলেন। তার দুপাশে বড় বড় পুলিশ অফিসাররা এসে দাঁড়ালেন। থানার বারান্দায় দাঁড়িয়ে থাকা সেই কনস্টেবলরা, যারা গতকাল তাকে দেখে হাসছিল, এখন এই দৃশ্য দেখে যেন পাথরের মূর্তি হয়ে গেল। এএসপি প্রশান্ত নন্দী এবং হেড কনস্টেবল অজিত কুমার তাদের ডেস্কের কাছে দাঁড়িয়েছিলেন। অনিন্দিতা কাউকে না দেখে সোজা থানার ভেতরে পা রাখলেন। অনিন্দিতার চোখ সরাসরি প্রশান্তের দিকে গিয়ে থামল। প্রশান্ত থমকে দাঁড়িয়ে গেল। তার মাথায় কালকের সেই দৃশ্য ঘুরতে লাগল। অনিন্দিতা ঠান্ডা কিন্তু অত্যন্ত কঠোর স্বরে বললেন, কি হলো? মুখের রং কেন উড়ে গেল? মনে আছে তো যখন আমি সাধারণ মানুষের মতো হয়ে এসেছিলাম আর তোমরা আমাকে ধাক্কা মেরে বের করে দিয়েছিলে? আজ সেই দরজা দিয়েই ফিরে এসেছি। পার্থক্য এটুকুই, কাল ছিলাম সাধারণ প্রিয়াঙ্কা দত্ত আর আজ আইপিএস অনিন্দিতা রায়চৌধুরী। অনিন্দিতা ইন্সপেক্টর রাজেশ শর্মাকে লক্ষ্য করে বললেন, তোমার কি মনে আছে তুমি আমায় ইভটিজিংয়ের হুমকি দিয়ে বলেছিলে বেশি ছটপট করলে সালোয়ার কামিজ ছিঁড়ে দেবে? এখন সেই পোশাকের ক্ষমতা দেখো। প্রশান্ত, রাজেশ আর অজিতের কাছে কোনো উত্তর ছিল না। দুজনের মুখে নিচু হয়েছিল। অনিন্দিতা কঠোর হারে বললেন, তোমরা দুজনেই গরিবদের ওপর জুলুম করেছ আর একজন মহিলা হয়েও আমার উপর হাত তোলার সাহস দেখিয়েছ। এবার তোমাদের জনগণের সামনে শাস্তি পেতে হবে। তিনি পিছনে দাঁড়ানো সিনিয়র পুলিশ অফিসারকে সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, দুজনের পোশাক খুলে নাও এবং সার্ভিস রিভলভার বাজেয়াপ্ত করো। পোশাক খোলানোর পর আইপিএস অনিন্দিতা রায়চৌধুরী আরও কঠোর আদেশ দিলেন, এবার এই দুজনকে সেই বাজারে নিয়ে যাও যেখানে সেই বৃদ্ধা লুচির আলুরদম বিক্রি করছিলেন এবং জনসমক্ষে এদের দিয়ে ক্ষমা চাওয়ানো হোক। পুরো থানা আর নিরাপত্তা বাহিনী বাজার অভিমুখে রওনা হল। বাজারে মানুষের বিরাট ভিড় জমে গিয়েছিল। সেখানে সেই বৃদ্ধা লুচির আলুরদম বিক্রি করছিলেন। অনিন্দিতা ভিড়ের সামনে বললেন, মনে রাখবেন যে গরিবের হক মারে তার এই পরিণাম হয়। তারপর তিনি এএসপি প্রশান্ত নন্দী এবং হেড কনস্টেবল অজিত কুমারকে বললেন, এবার নত হও এবং এই বৃদ্ধার কাছে ক্ষমা চাও।
ভিড় নীরব হয়ে দাঁড়িয়ে দেখছিল। দুই অপরাধী কাঁপতে কাঁপতে হাত জোর করে বৃদ্ধের কাছে ক্ষমা চাইল। ইন্সপেক্টর রাজেশ্বর লজ্জায় মাথা তুলতে পারছিল না। শাস্তি এখানেই শেষ হল না। আইপিএস অনিন্দিতা রায়চৌধুরী পরের মুহূর্তেই আদেশ দিলেন, এখন এদের সাদা গেঞ্জি আর হাফ প্যান্টে পুরো বাজারে দৌড়ানো হোক, যাতে মানুষ দেখে যে ক্ষমতার অপব্যবহারকারীদের শেষ পরিণতি কি হয়। কিছুক্ষণের মধ্যেই পুরো শহরে এই দৃশ্য দেখতে পেল। মানুষজন হাততালি দিচ্ছিল। সবাই এটাই বলছিল যে সঠিক বিচার হয়েছে, গরিবদের ওপর অত্যাচারকারীদের উচিত শিক্ষা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করে দেবেন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।